এরকম বাতাস না পেরা অজ্ঞান না পড়ে থাক, মেলা মানুষ পানি দিলে মানে বাতাস পেরবে না।
আচ্ছা ঠিকই কইছো বন্ধু, তাহলে আমি পরে যাই।
কি বানি শিখে যাম যে বাতাস তো আমারে ভালো লাগছে। ওট ভাই, ওট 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 ওট। এ বুদ্ধি ভুল বুদ্ধি, ওট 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 বন্ধু, ওট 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 ওট। ভাই জীবনে কাউ শয়তানি বুদ্ধি দেয় না কেন, আমি এক জীবনে কাউ শয়তানি বুদ্ধি দেব না।
হুদাই হুদাই দেহা মনে হয় তুই আসলে একখান বোধাই। চুপচাপ কালুর বাপ ধরছে ইঁদুর মারছে লাভ, এটার মানে কি সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তুমি যতই সুন্দরী হও না কেন আমার কাছে আসতেই হবে, প্যান খুলে বসতেই হবে, এটার মানে কি সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তুমি থাকো ডালে ডালে, আমি থাকি খালে খালে, তোমার সাথে দেখা হবে মরণকালে, এটার মানে কি সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এক থালি সুপারি গুনতি গুনতি মরি, এটার মানে কি সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন প্লিজ। এক গাছ দড়ি গোছাতি গোছাতি মরে, এটার মানে কি সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। পানির ভিতর মরা মানুষ ভাসে, গোয়ার ভিতর লাঠি দিলে খিলখিল করে হাসে, এটার মানে কি সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহর কি রহমত গাছের আগায় শরবত, সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এটার মানে কি।
বলে মেলা লাগে তা ওই দিকে এই দিক দিকে পরে দেখো তাই পছন্দ হচ্ছে,
তাই ক্রাশ খায় গেছে। আল্লাহ, এইটুকুন গেদি, এইটুকুন গেদি,
তাও কইলাম যে আমার মতন ধরতে বাঁকা সালবার কেউ পছন্দ করে, এরকম তো টিকটকে পাঠাচ্ছি
এনেকবার বুড়ি বুড়ি দেখা যাইল,
ভালো না। কয় গেদি কয় কি আমি বলে কালো
হুদায় খালি কথা কয়।
Time pass.
হুম হুম দেখে রাচ্চা
তেরা বাসুকে মুঝে কাবি কারেন। তুমি না ভাসলে ভালোবাসলে অন্য কেউ বাসবে, তুমি না ভালোবাসলে তোমার বান্ধবী আমাকে ভালোবাসবে।
আরে কঠিন ডায়লগ দিয়ে
ডায়লগ তো আমি সব জানি। তুমি না ভালোবাসলে তোমার বান্ধবী ভালোবাসবে। তোমার সেই করা এইটাই গেদির মাও।
মাও
হ্যাঁ
গেদি মা গেদি।
গেদির মা বাবার ছবি দামাক দেয়।
এতে মারো মায়া আছে না তে।
ওই যে ওটা গেদির বাপ চশমা পরা।
এইটো
হ্যাঁ মগু মগু মায়া।
ওরে সদন কি কঠিন বেমার, যেদিন মা বাপের ছবি হুদ্দা পাঠায়।
এই মধ্যে হবে গেদে প্রেম হনে গেদির বান্ধবী হাতে প্রেম হল সেই জন্য আমার চেষ্টা। এই যে গেদি ওলাই সামনের দা আর ওই গেদির বা ওই যে সেটাতে প্রেম হল ওই গেদির ওই যেটা মা হ্যাঁ হ্যাঁ খালি গেদি গেদি পিক দেখতে টিকটকার আসলে পাগল হয় বুঝছো।
এইটো এইটো।